কালো রাত্রির অভিশাপ। বাংলার প্রত্যন্ত এক গ্রাম কৃষ্ণপুর। এই গ্রামে সূর্য অস্ত গেলে লোকজন ঘর থেকে বেরোয় না। গ্রামের মাঝখানে আছে এক ভাঙাচোরা বটগাছ, যার চারপাশটা সবসময় অস্বাভাবিকভাবে ঠান্ডা আর নিস্তব্ধ থাকে। গ্রামবাসীরা বলে, সেখানে বহু বছর আগে এক তান্ত্রিক কালো জাদুর সাধনা করেছিল। নাম ছিল তার গিরিশ শ্যামল। গিরিশ ছিল ভয়ঙ্কর লোভী আর নিষ্ঠুর। শোনা যায়, অমরত্বের লালসায় সে মানব বলির মাধ্যমে শ্মশানে সাধনা করত। রাতের অন্ধকারে মৃতদেহ কেটে তার রক্ত সেই বটগাছের শিকড়ে ঢেলে দিত আর মন্ত্র পড়ে ডাকত অশুভ আত্মাদের। এক রাতে নবচন্দ্রের অন্ধকারে সে এক কিশোরীকে বলি দিতে যায়, কিন্তু মেয়েটির বাবা মা তাকে বাঁচাতে ছুটে আসে। তান্ত্রিক ক্রোধে গিয়ে মন্ত্র পড়তে পড়তে মেয়েটির গলায় ছুরি চালিয়ে দেয়। মুহূর্তেই বজ্রপাত হয়, চারপাশে অন্ধকার ঘনীভূত হয়। সেই রাত্রিতে গিরিশের দেহ মিলিয়ে যায় অদ্ভুত আগুনের ভেতর। শুধু থেকে যায় তার হাহাকার, যেন আগুনে পুড়ে যাওয়া আত্মা কারো অপেক্ষায় কাঁদছে। এরপর থেকে সেই বটগাছের নিচে নাকি রাত নামলেই শোনা যায় মেয়েটির চিৎকার, আর সাথে থাকে তান্ত্রিকের ভয়ানক মন্ত্র উচ্চারণের শব্দ। গ্রামের মানুষ একে বলে কালো রাত্রির অভিশাপ। বছর 20 পরে শহর থেকে কয়েকজন তরুণ গবেষক আসে ঐতিহ্য আর লোককথা নিয়ে কাজ করতে। তাদের মধ্যে ছিল অরিন্দম, স্নিগ্ধা আর রুহি। তারা গ্রামের মানুষের এই গল্প শুনে উত্তেজিত হয়ে ওঠে। সবাই তাদের বারবার সাবধান করে দেয় যে সন্ধ্যার পর ওই গাছের দিকে যেও না। কিন্তু শহরের শিক্ষিত ছেলেমেয়েরা এসবকে কুসংস্কার ভেবে হেসে উড়িয়ে দেয়। অরিন্দম বলে উঠল, কালো জাদু, ভূতটুত বলে কিছু নেই, সবই মানুষের কল্পনা। সেদিনই তারা ঠিক করে রাতে বটগাছের নিচে যাবে, রেকর্ড করবে, ছবি তুলবে। রাত প্রায় 12টা। চাঁদের আলো নেই, শুধু কুয়াশায় ঢাকা অন্ধকার। তিনজন টর্চ নিয়ে পৌঁছালো বটগাছের কাছে। গাছের বিশাল শিকড় মাটির ওপর সাপের মতো ছড়িয়ে আছে। হাওয়া নেই, তবুও পাতাগুলো শা শা করে কাঁপছে। হঠাৎ রুহি ফিসফিস করে বলল, তোমরা শুনতে পাচ্ছ কারো যেন কান্নার আওয়াজ আসছে? স্নিগ্ধা বলল, কোথায়? আমি তো কিছু শুনছি না। কিন্তু তখনই চারপাশে যেন অদৃশ্য ঢেউ বয়ে গেল। বাতাস ঠান্ডা হয়ে গেল, হিম শীতল। তাদের রেকর্ডার নিজে নিজে চালু হয়ে কাঁপতে লাগল। টর্চের আলো হঠাৎ নিভে গেল। গভীর অন্ধকারের মধ্যে তারা দেখতে পেল বটগাছের গুড়িতে এক অদ্ভুত ছায়া দাঁড়িয়ে আছে। শরীর নেই, শুধু জ্বলজ্বলে দুটো চোখ, রক্তের মতো লাল। আর সেই ছায়া থেকে ধীরে ধীরে ভেসে এলো তান্ত্রিকের ভাঙা কণ্ঠ, অর্পণ করো রক্ত, অমরত্ব চাই।
তিনজন ভয়ে জমে গেল। স্নিগ্ধা চিৎকার করে দৌড়ে দিতে গিয়ে দেখল তার পা শিকড়ে জড়িয়ে গেছে, যেন কেউ ইচ্ছে করে আটকে রেখেছে। রুহি অচেতন হয়ে পড়ে গেল মাটিতে। অরিন্দম মরিয়া হয়ে স্নিগ্ধাকে টানতে গিয়ে দেখে শিকড় থেকে রক্ত গড়িয়ে বের হচ্ছে। সেই রক্ত ধীরে ধীরে মিলে তৈরি হচ্ছে এক বিকৃত মুখ, গিরিশ শ্যামলের। তার কণ্ঠ গর্জে উঠল, তোমরা আমায় মুক্ত করলে, এবার তোমাদের আত্মা আমার। মুহূর্তেই স্নিগ্ধার শরীর কেঁপে উঠল, তার চোখ সাদা হয়ে গেল, ঠোঁট নীলচে। সে দাঁত কিড়মিড় করে গিরিশের মতো মন্ত্র পড়তে লাগল। মনে হচ্ছিল তান্ত্রিকের আত্মা তার ভেতরে ঢুকে গেছে। অরিন্দম ভয়ে পেছাতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেল। মাটিতে তার হাত পড়ল একটা খুলির ওপর, যেটা গাছে চাপা পড়েছিল। খুলির ফাঁকা চোখের কোটর থেকে হঠাৎই ঝরে পড়ল আগুনের মতো আলো। শেষ রাত্রি। গ্রামবাসীরা দূর থেকে আর্তচিৎকার শুনে ছুটে আসে, কিন্তু কেউ কাছে যেতে সাহস পায় না। দূর থেকে তারা শুধু দেখতে পায় বটগাছের চারপাশে আগুনের বলয়, তার মাঝে স্নিগ্ধা দাঁড়িয়ে হাসছে অমানসিক হাসি দিয়ে। তার কণ্ঠে একই সঙ্গে শোনা যাচ্ছে মেয়েটির কান্না আর তান্ত্রিকের মন্ত্র উচ্চারণ। অরিন্দমকে তারা আর খুঁজে পায়নি। শুধু ভোর হলে দেখা গেল গাছের শিকড়ে লেপ্টে আছে শুকনো রক্ত, আর তার পাশে পড়ে আছে অরিন্দমের ভাঙা ক্যামেরা। রুহি অসুস্থ অবস্থায় ফিরে আসলেও আর কোনোদিন স্বাভাবিক হল না। সে মাঝে মধ্যে ফিসফিস করে বলে, সে ফিরে আসবে, রক্ত চাইবে, আমাদের গ্রাস করবে। আজও অভিশপ্ত। কৃষ্ণপুর গ্রামের সেই বটগাছ আজও দাঁড়িয়ে আছে। রাত নামলে কেউ সাহস করে কাছেও যায় না। অনেকে বলে নতুন চাঁদের রাতে গাছের নিচে দাঁড়ালে শোনা যায় স্নিগ্ধার হাসি আর অরিন্দমের চিৎকার একসাথে মিশে যায়। লোকজন বিশ্বাস করে কালো জাদুতে মৃত্যু নেই, শুধু অভিশাপ আছে। গিরিশ শ্যামল আজও সেই গাছের ভেতরে বেঁচে আছে, অপেক্ষা করছে নতুন কোনো আত্মাবন্দি করার জন্য। যেই রাতের বেলা সেখানে যাবে তার আর ফেরা হবে না। সমাপ্তি নয়, কারণ কালো জাদুর অভিশাপ কখনো শেষ হয় না। গল্পটি ভালো লাগলে আমাদের RJ POLAS চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।